সুখবর সুখবর, এনওসি জটিলতার কারণে গত 2 বছরে Ipl এ যাওয়া হয়নি Taskin Ahmed এর। এইবারও সেই জটিলতা থাকার কারণে এতদিনেও তাসকিনের Ipl এ যাওয়া হয়নি। তবে ইতিমধ্যেই খবর পাওয়া গেছে Taskin Ahmed কে এনওসি দিয়েছে Bangladesh Cricket বোর্ড। আর তাই তো Taskin Ahmed Ipl এ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। লখনৌ সুপার জায়ান্টস সরাসরি Taskin Ahmed কে পেতে কথা বলেছেন Bangladesh Cricket বোর্ডের সভাপতির সাথে। তিনি অবশ্য প্রথম দিকে জানিয়েছিলেন, আমরা তাসকিনকে পুরোপুরিভাবে এনওসি দিতে পারবো না। তবে খেলার মাঝপথেও যখন লখনৌ সুপার জায়ান্টস খুব তোড়জোড় করছিল তাসকিনকে পাওয়ার জন্য, তখন এই মাঝপথে এসে তাসকিনকে এনওসি দিয়েছে Bangladesh Cricket বোর্ড। Taskin Ahmed এর কাছে Ipl সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি জানান, আমি গত 2 বছর ধরে লখনৌ সুপার জায়ান্টসের সাথে কথা বলে আসছি, তারাও আমাকে পাওয়ার জন্য খুবই আগ্রহ দেখাচ্ছে। তবে এনওসি জটিলতার কারণে আমার তাদের সাথে যোগ দেওয়া হয়নি। এই বছর আমি খুবই আশাবাদী যে আমি Ipl এ যাচ্ছি এবং আমি আমার দল লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খুবই ভালো করব। যদি তারা আমাকে ম্যাচে সুযোগ দেয়, আমি অবশ্যই তা কাজে লাগাবো। আপনাদের কি মনে হয় Ipl এ তাসকিন কেমন করবে? অবশ্যই কমেন্টে জানাবেন।